গুরুদেব, আমার মনে আজ গভীর এক প্রশ্ন জেগেছে। চারিদিকে এত পাপ, হিংসা, লোভ, কাম, প্রতারণা, মানুষ মানুষকে বিশ্বাস করতে পারে না, সম্পর্ক ভাঙছে, প্রেমে কষ্ট, সংসারে অশান্তি, ধর্মের নামে অধর্ম। সবাই বলে এটা কলিযুগের পাপ। কিন্তু গুরুদেব, এই কলিযুগের পাপ আসলে কবে শেষ হবে? আর এই পাপ শুরুই বা কেন হয়েছিল? ভগবদ্গীতাতে কি এর উত্তর আছে?
তোমার প্রশ্ন খুব সাধারণ নয়, খুব গভীর। এই প্রশ্ন কেবল মানুষের মুখে নয়, যুগে যুগে সাধক, ঋষি, জ্ঞানীদের হৃদয়ে উঠেছে। কলিযুগের পাপকে বুঝতে হলে আগে আমাদের পাপ শব্দটার প্রকৃত অর্থ বুঝতে হবে। গীতা কখনো পাপকে কেবল বাহ্যিক অপরাধ হিসেবে দেখেনি। গীতার চোখে পাপ মানে আত্মাকে ভুলে যাওয়া।
তাহলে আত্মাকে ভুলে যাওয়া মানেই পাপ? তাহলে যারা খুন করে, যারা অন্যায় করে, তারা?
ওগুলো পাপের ফল, মূল পাপ নয়। গীতা বলে, অবিদ্যা থেকেই সমস্ত অধর্ম জন্ম নেয়। শ্রীকৃষ্ণ বলেন, অজ্ঞানের দ্বারা আচ্ছন্ন হয়ে জীব মোহিত হয়। যখন মানুষ ভাবে আমি এই শরীর, আমি এই মন, আমি এই নাম, এই সম্পর্ক, ঠিক তখন থেকেই কলিযুগ তার ভিতরে শুরু হয়।
তাহলে কলিযুগ কোনো ক্যালেন্ডারের সময় নয়?
বাহ্যিকভাবে যুগ আছে, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। কিন্তু গীতার দৃষ্টিতে কলিযুগ হল এক মানসিক অবস্থা। যখন ধর্ম বাহ্যিক হয় আর অন্তর শূন্য থাকে, তখনই কলিযুগ। যখন মানুষ ঈশ্বরকে ভয় পায় কিন্তু ভালোবাসে না, তখনই কলিযুগ। যখন কর্ম করা হয় ফলের লোভে, তখনই কলিযুগ।
তাহলে গুরুদেব, এই পাপ শুরু হয়েছিল কিভাবে?
গীতা আমাদের নিয়ে যায় মহাভারতের যুদ্ধক্ষেত্রে। কুরুক্ষেত্র শুধু যুদ্ধের মাঠ নয়, মানুষের অন্তরের প্রতীক। দ্বাপর যুগের শেষে মানুষ ধীরে ধীরে কর্মযোগ ছেড়ে ফলযোগে ঢুকে পড়ল। শ্রীকৃষ্ণ বলেন, কর্মফল ত্যাগী যোগ। কিন্তু মানুষ কর্ম করতে লাগল শুধু নিজের সুখের জন্য। এই আমি আর আমার থেকেই পাপের জন্ম।
মানে স্বার্থ থেকেই?
হ্যাঁ, যখন ধর্ম স্বার্থের জন্য করা হয়, তখনই অধর্ম শুরু হয়। যখন মানুষ প্রশ্ন করে আমার লাভ কি, সেখান থেকেই কলিযুগের বীজ।
কিন্তু গুরুদেব, তখন তো ঈশ্বর ছিলেন, কৃষ্ণ ছিলেন, তবু কেন মানুষ পাপ থেকে বেরোতে পারল না?
কারণ ঈশ্বর পথ দেখান, হাঁটেন না। গীতাতে কৃষ্ণ স্পষ্ট বলেন, আমি তোমাকে জ্ঞান দিলাম, এখন তুমি নিজের বিবেক দিয়ে সিদ্ধান্ত নাও। মানুষ স্বাধীনতা পেয়েছে, আর সেই স্বাধীনতাকেই সে ভোগে পরিণত করেছে।
তাহলে কলিযুগের পাপ কি বাইরে থেকে চাপিয়ে দেওয়া?
না, কলিযুগ কোনো অভিশাপ নয়। কলিযুগ হল মানুষের চেতনার নিম্ন স্তর। যখন সত্যকে কঠিন মনে হয় আর মিথ্যাকে সহজ, তখন কলিযুগ। যখন সংযমকে দুর্বলতা মনে হয়, তখন কলিযুগ। যখন ত্যাগকে বোকামি বলা হয়, তখন কলিযুগ।
গুরুদেব, গীতা কি বলে এই পাপ কবে শেষ হবে?
গীতা কোনো তারিখ দেয় না।
গীতা বলে, যে মুহূর্তে একজন মানুষ আত্মাকে চিনে নেয়, সেই মুহূর্তেই তার কলিযুগ শেষ। একজন মানুষের ভিতরে সত্যযুগ শুরু হলে সমগ্র পৃথিবীর কলিযুগ কমে যায়।
মানে কলিযুগের শেষ মানে বিশ্বধ্বংস নয়?
না, কলিযুগের শেষ মানে চেতনার পরিবর্তন। শ্রীকৃষ্ণ বলেন, যখন অধর্ম বাড়ে, আমি আবির্ভূত হই। এই আবির্ভাব মানে শুধু বাহ্যিক অবতার নয়, যখন মানুষের ভিতরে বিবেক জাগে, সেটাও কৃষ্ণের আগমন।
তাহলে আজ এত কষ্ট, এত সম্পর্ক ভাঙা, এত বিশ্বাসঘাতকতা, সবই কি এই পাপের ফল?
হ্যাঁ, কারণ মানুষ প্রেমকেও ভোগ বানিয়েছে। গীতা বলে, কাম থেকেই ক্রোধ, ক্রোধ থেকে মোহ। আজ প্রেমে ঈশ্বর নেই, আছে প্রত্যাশা। প্রত্যাশা ভাঙলেই কষ্ট।
গুরুদেব, তাহলে একজন সাধারণ মানুষ কি করবে? আমরা তো সংসারে আছি।
গীতা কখনো সংসার ছাড়তে বলে না। গীতা বলে, সংসারে থেকেও আসক্তি ছাড়ো। কাজ করো, কিন্তু ফলের দাস হইও না। ভালোবাসো, কিন্তু অধিকার ফলিও না।
তাহলে কলিযুগের পাপ আসলে কোথায়?
কলিযুগের পাপ মানুষের চোখে, যে আত্মাকে দেখতে ভুলে গেছে। যেদিন মানুষ বুঝবে, আমি এই শরীর নই, আমি চিরন্তন আত্মা, সেদিন কলিযুগ ভেঙে পড়বে।
গুরুদেব, আপনার কথা শুনে মনে হচ্ছে কলিযুগ বাইরের নয়, ভেতরের।
ঠিক তাই। কলিযুগ বাইরে শেষ হবে না, যতদিন মানুষের ভিতরে কাম, লোভ, অহংকার বেঁচে আছে। আর যেদিন একজন মানুষ নিজেকে জয় করবে, সেদিনই তার কলিযুগ শেষ।
তাহলে গুরুদেব, কি আশার কিছু নেই?
আশাই সব, কারণ কলিযুগেই মুক্তি সহজ। গীতা বলে, অল্প সাধনাতেই বড় ফল। একটা সত্য ভাবনা, একটুকু আত্মধ্যান, এই যুগেই মানুষ মুক্ত হতে পারে।
আপনি বলেছিলেন কলিযুগ মানুষের ভিতরের অবস্থা, কিন্তু আমার মনে খুব গভীর একটা কষ্ট জমে আছে। আজ মানুষ এত বেশি মানসিক যন্ত্রণায় ভুগছে কেন? সম্পর্ক ভাঙছে, বিশ্বাস নষ্ট হচ্ছে, ভালোবাসা টিকছে না। আগের যুগেও কি এমন ছিল, নাকি কলিযুগে কষ্টটাই বেশি?
তোমার এই প্রশ্নটাই কলিযুগের আসল চিহ্ন। আগের যুগে মানুষের কষ্ট ছিল বাহ্যিক, খরা, যুদ্ধ, রোগ। কিন্তু কলিযুগে মানুষের কষ্ট ভিতরের। গীতা বলে, দুঃখের মূল কারণ আসক্তি। আজ মানুষ জিনিসের সঙ্গে নয়, প্রত্যাশার সঙ্গে জড়িয়ে পড়েছে। প্রত্যাশা পূরণ না হলেই মন ভেঙে যায়। তাই কলিযুগে মানুষ শরীর দিয়ে কম কষ্ট পায়, মন দিয়ে বেশি কষ্ট পায়।
তাহলে আজকের দুঃখ কি কর্মফলের ফল, না আমাদের চিন্তার ভুল?
দুটোই। গীতা বলে, মনই মানুষের বন্ধু, মনই মানুষের শত্রু। পূর্বকর্ম পরিস্থিতি দেয়, কিন্তু সেই পরিস্থিতিতে তুমি কষ্ট নেবে কিনা সেটা মন ঠিক করে। কলিযুগে মানুষ মনকে ভোগের লাগাম দিয়ে দিয়েছে। মন আত্মার অধীন নয়, ইন্দ্রিয়ের অধীন। এখান থেকেই পাপের ভোগ শুরু হয়।
গুরুদেব, তাহলে কলিযুগে ভক্তি এত বেড়েছে কেন? মন্দির, কীর্তন, নামজপ সব তো বাড়ছে।
এটাই কলিযুগের সবচেয়ে বড় রহস্য।
কলিযুগ যত অন্ধকার, ঈশ্বর তত কাছে। গীতা বলে, সব ধর্ম ছেড়ে আমার শরণ নাও। এই যুগে কঠোর তপস্যা দরকার নেই, দীর্ঘ যজ্ঞ দরকার নেই। ভাঙা হৃদয় নিয়ে একবার ঈশ্বরকে ডাকলেই যথেষ্ট। কারণ এই যুগে মানুষ সবচেয়ে বেশি অসহায়, আর অসহায় ডাক ঈশ্বর অগ্রাহ্য করেন না।
তাহলে কি কলিযুগে মুক্তি সবচেয়ে সহজ?
হ্যাঁ, কলিযুগেই মুক্তি সবচেয়ে সহজ, কারণ এই যুগে অহংকার সবচেয়ে বেশি ভাঙে। দুঃখ মানুষকে নত করে। গীতা বলে, যে ব্যক্তি দুঃখে ঈশ্বরকে স্মরণ করে সে অনেক বড় যোগীর থেকেও প্রিয়। সুখ মানুষকে ঈশ্বর থেকে দূরে রাখে, দুঃখ মানুষকে ঈশ্বরের কোলে ফেরায়।
তাহলে গুরুদেব, আমরা যে কষ্ট পাই সেটা কি আসলে আশীর্বাদ?
যদি সেই কষ্ট তোমাকে আত্মার দিকে ফেরায়, তাহলে সেটাই আশীর্বাদ। কিন্তু যদি সেই কষ্ট তোমাকে হিংসা, ঘৃণা আর অভিযোগে ডুবিয়ে দেয়, তাহলে সেটা অজ্ঞতা। গীতা কখনো কষ্টকে শাস্তি বলে না। গীতা বলে, কর্মফল শিক্ষা দিতে আসে, ধ্বংস করতে আসে না।
গুরুদেব, সম্পর্ক ভাঙা, ভালোবাসায় বিশ্বাসঘাতকতা, এসব কি পূর্বজন্মের পাপ?
সবকিছু পাপ নয়। অনেক সম্পর্ক আসে তোমাকে ভোগ দিতে নয়, মোহ ভাঙতে। গীতা বলে, যা আসে আর চলে যায় তার জন্য শোক করো না। যাকে তুমি হারালে সে আসলে তোমার আসক্তি ছিড়িয়ে দিয়ে গেল। কলিযুগে মানুষ মানুষকে ঈশ্বর বানায়, তাই বিচ্ছেদে সে ভেঙে পড়ে।
কিন্তু গুরুদেব, আমরা তো মানুষকে ভালোবাসি, ঈশ্বরকে কিভাবে ভালোবাসব?
মানুষকে ভালোবাসা ভুল নয়, ভুল হল মানুষকে কেন্দ্র বানানো। গীতা বলে, ঈশ্বরকে কেন্দ্রে রাখলে মানুষ ঠিক থাকে, মানুষকে কেন্দ্রে রাখলে মানুষই কষ্ট দেয়। কলিযুগের পাপ এখানেই, কেন্দ্র বদলে যাওয়া।
আজ ধর্ম নিয়ে এত ভণ্ডামি কেন গুরুদেব?
কারণ কলিযুগে ধর্ম বাহ্যিক হয়েছে, অন্তর ফাঁকা। গীতা বলে, অহংকার নিয়ে করা ধর্ম অধর্মের থেকেও ভয়ঙ্কর। আজ মানুষ ঈশ্বরকে ব্যবহার করে পরিচয়ের জন্য, আত্মশুদ্ধির জন্য নয়।
তাহলে সত্যিকারের ধর্ম কি?
সত্যিকারের ধর্ম হল অহংকার ছাড়া কর্তব্য পালন করা, ফল না চেয়ে কর্ম করা, অধিকার ছাড়া ভালোবাসা। যেটা তোমাকে নরম করে সেটাই ধর্ম, যেটা তোমাকে কঠিন করে সেটা অধর্ম।
গুরুদেব, কলিযুগের শেষ কি কোনোদিন হবে?
বিশ্বের হিসেবে হবে, কিন্তু মানুষের হিসেবে আজই হতে পারে। যেদিন তুমি বলবে, আমি এই শরীর নই, আমি আত্মা, সেদিন তোমার কলিযুগ শেষ। কলিযুগ বাইরে শেষ হয় না, ভিতরে শেষ হয়।
তাহলে কলিযুগের সবচেয়ে বড় পাপ কি?
নিজেকে ঈশ্বর থেকে আলাদা ভাবা। এই বিচ্ছিন্নতাই সব পাপের মূল।
আর সবচেয়ে বড় পুণ্য?
সম্পূর্ণ সমর্পণ। গীতা বলে, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব, ভয় করো না।
গুরুদেব, আজ মনে হচ্ছে কলিযুগ ভয়ের নয়।
কলিযুগ ভয়ের নয়, সুযোগের যুগ। এই যুগেই সবচেয়ে দ্রুত ঈশ্বরকে পাওয়া যায়, কারণ এই যুগে মানুষ কাঁদে, আর কান্নার ভাষা ঈশ্বর সবচেয়ে আগে বোঝেন।
প্রণাম গুরুদেব, আজ আমার ভিতরের কলিযুগ একটু হলেও শেষ হল।
যেদিন তুমি নিজেকে জয় করবে, সেদিনই তুমি যুগ জয় করবে।